হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আবারও হাজির হলাম নতুন একটি মজাদার রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো একদম মুচমুচে ফ্লাওয়ার নিমকি। নিমকি তো অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তবে এভাবে খেলে কিন্তু খেতে অসম্ভব মজার হয় আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো বন্ধুরা, পারফেক্টলি নিমকি তৈরি করার জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনারাও পারফেক্টলি তৈরি করতে পারবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। নিমকিটা তৈরি করার জন্য প্রথমে নিয়েছি এরকম একটা মিক্সিং বোল, বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আজ আমি আটা দিয়ে তৈরি করব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি আর এক চামচ কালো জিরা। আর এক কাপ আটার জন্য কিন্তু এক চামচ সাদা তেল দিয়ে দেব। এক চামচ সাদা তেল দিয়ে একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ কিন্তু এবার ভালোভাবে মিশিয়ে একটু কষলে কষলে ভালোভাবে তেলটা সম্পূর্ণভাবে আটার গায়ে লাগিয়ে নেব। এতে করে কিন্তু ময়ামটা খুবই সুন্দর হবে। একটু সময় নিয়ে ভালোভাবে কষলে কষলে কিন্তু তেলটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন, আমি সম্পূর্ণ তেলটা কিন্তু ভালোভাবে লাগিয়ে নিয়েছি আর একদম মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে। তখনই বুঝতে পারবেন যে আপনার পারফেক্টলি মাখা হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। এখানে কিন্তু আপনার কুসুম গরম পানিও দিতে পারেন বা নর্মাল পানিও দিতে পারেন। আমি এখন নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে পানিটা অ্যাড করে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। আর ডোটা কিন্তু একদম শক্ত করা যাবে না আর একদম নরমও করতে পারবেন না। এরকম মিডিয়াম আকারে ডোটা তৈরি করে নিয়েছি। এখন একটু হাতে তেল লাগিয়ে ভালোভাবে উপর থেকে লাগিয়ে নেব, এতে করে কিন্তু উপরটা ড্রাই হবে না। এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। দেখুন, দশ মিনিট পর ফিরে এলাম। আমার ডোটা কিন্তু পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আধ ঘন্টাও রাখতে পারেন। এখন হাতের তালুর সাহায্যে একটু ভালোভাবে মিক্স করে নিব, এতে করে কিন্তু আমাদের নিমকিটা একদম মুচমুচে হবে আর একদম খাস্তা খাস্তা খেতে লাগবে। হাতে তালু দিয়ে একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিব। মাখতে মাখতে কিন্তু দেখুন আমাদের ডোটা আরও মসৃণ হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে দুইটা বড় বড় লেচি কেটে নিব। লেচিগুলো এভাবে কিন্তু উল্টে উল্টে আমি গোল একটা শেপ দিয়ে নিব। আর মুখটা কিন্তু এবার ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। হাতের সাহায্যে গোল করে এখন আমি বেলে নেব। এখন আমি আটা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও বেলতে পারেন, তবে আটা দিয়ে বেললে কিন্তু আমার ফ্লাওয়ারটা তৈরি করতে অনেকটা সুবিধা হবে। অবশ্যই আটা দিয়ে বেলার চেষ্টা করবেন। এরকম নর্মাল রুটির মতো তৈরি করতে হবে আর রুটির সাইজটা কিন্তু একটু বড়ই হবে। এভাবে একটু বেশি করে করে আটা দিবেন, তাহলে কিন্তু আমি যে ফ্লাওয়ারটা তৈরি করবো ফ্লাওয়ারের যে চিকন চিকন সরু ইয়াগুলো থাকবে সেটা কিন্তু একসাথে লেগে যাবে না। একটু সময় নিয়ে ভালোভাবে একটু লম্বা করে বেলে নেব। আর রুটির বেলার পর দেখুন আমি কীরকম পাতলা করেছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। একদম পাতলা করবেন তাহলে কিন্তু খেতে একদম মুচমুচে হবে।
প্রথমে আমি এভাবে দুটা ভাঁজ দিয়ে মাঝ বরাবর একটু চেপে নেব, এতে করে আমার সমান করতে কিন্তু একটা দাগ পড়ে যাবে আর কাটতে অনেকটা সুবিধা হবে। এরপর আমি দাগ বরাবর ছুরি দিয়ে দুভাগ করে কেটে নিচ্ছি। এরপর দুটা বাঁশ মাথাগুলো একসাথে করে সমান করে নিয়েছি। আর পিঠাটা আমি যেই সাইজে কাটবো সেই অনুযায়ী কিন্তু আমি কেটে নিচ্ছি। এটার কোনো সাইজ নেই, আপনি যেরকম সাইজের তৈরি করবেন পিঠা সেই অনুযায়ী কিন্তু কাটতে হবে। দেখুন আমি এটা কিন্তু একটু ছোটো সাইজের করে পিঠাটা তৈরি করছি, তাই প্রথমে ছোটো সাইজ করে কেটে দেখাচ্ছি। আমি কিন্তু এখন দুইভাবে কিন্তু পিঠাটা তৈরি করে আপনাদের দেখাবো, বড় সাইজ এবং ছোটো সাইজ। আর মাথাগুলো এভাবে সমান করে নিব। দেখুন আমি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে সমান করছি। আর দুই সাইডের বাড়তি অংশগুলো ছুরির সাহায্যে কেটে ফেলে দিব। এরপর আমি পিঠার ডিজাইনটা তৈরি করছি। দেখুন কিভাবে একদম ছুরির সাহায্যে এরকম চিকন চিকন করে সরু সরু করে লম্বা করে কাটবো। আর উপরের অংশটা কিন্তু একটু বাদ রাখতে হবে। দেখুন দশ থেকে পনেরোটা এরকম লেয়ার করে কেটেছি, আপনারা কিন্তু আরও কম বেশিও করতে পারেন। একটা ফ্লাওয়ার তৈরি করে দেখাচ্ছি, আমি আপনাদের একটা ফ্লাওয়ার তৈরি করে দেখাচ্ছি। প্রথমে মাছ বরাবর কিন্তু এভাবে খুলে নিতে হবে, এরপর কোনায় কোনায় এভাবে চাপ দিতে হবে। এভাবে একটু বাঁকা করে মাছ থেকে এভাবে চেপে দিচ্ছি, আর অপর সাইডও এভাবে এনে একদম মাথায় লাগিয়ে দিচ্ছি। আর উপরের যে উঁচা অংশটা আছে এটা এভাবে চাপ দিয়ে লাগিয়ে নেব, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ারের শেপ চলে আসবে। দেখুন ভাজার পর কিন্তু এই লেয়ারগুলো খুলে যাবে, দেখতে কিন্তু আরও সুন্দর দেখাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন তাহলেই বুঝতে পারবেন। খুবই সহজভাবে কিন্তু তৈরি করে দেখাচ্ছি। দেখুন একদম বোটার অংশটা এভাবে ভালোভাবে চাপ দিবেন, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। আর লেয়ারগুলো কিন্তু এখন সম্পূর্ণ বোঝা যাচ্ছে না, কিন্তু ভাজার পর তেলে দিলে কিন্তু দেখবেন খুবই সুন্দর দেখাচ্ছে। আর দেখুন আমি বড় সাইজেরও তৈরি করেছি কিছু, আর কিছু ছোটো সাইজেরও তৈরি করে নিয়েছি। আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি। চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, আর তেলটা এরকম হালকা গরম অবস্থায় দিতে হবে, আর বেশি পরিমাণে দেওয়া যাবে না, এতে করে যে ফ্লাওয়ারের লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু খুলতে পারবে না, ভালোভাবে ছড়তেও পারবে না। অল্প দিলে কিন্তু লেয়ারগুলো ভালোভাবে ছড়া যায়। চামচের সাহায্যে বোটার যে মোটা অংশটা সেটার মধ্যে তেল ভালোভাবে ছিটিয়ে দেবো, এতে করে কিন্তু বোটার অংশটা একটু মোটা থাকে, সেটাও কিন্তু ভালোভাবে হয়ে যাবে। এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টিয়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদম লুতে রাখবেন, তাহলে কিন্তু আপনার নিম ফ্লাওয়ার নিমকিটা একদম মুচমুচে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই নিমকিটা আপনার বাসায় তৈরি করবেন, বাজারে থেকে অনেক গুণ ভালো হবে। দেখুন সবগুলো এরকম ব্রাউন কালার করে ভেজেছি। কালারটা দেখুন, কালারটা দেখেই বুঝতে পারবেন কীরকম ব্রাউন কালার করেছি। এত বেশি কালার করলে কিন্তু খেতে ভালো লাগবে না, কালারটাও সুন্দর দেখাবে না। একইভাবে আমি ছোটোগুলো ভেজে নিচ্ছি। আর চামচের সাহায্যে এভাবে একটু তেলটা ছিটিয়ে দিবেন, এতে করে কিন্তু আপনার লেয়ারটা তাড়াতাড়ি খুলে যাবে আর দেখতে অনেকটা ফ্লাওয়ারের মতো হয়ে যাবে।
দেখুন এক সাইড হয়ে গেলে অপর সাইড এভাবে উল্টিয়ে দিচ্ছি। আপনি যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আর কোনোদিনও বাজার থেকে খেতে চাইবে না। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমাদের ফাইনাল লুকটা কতটা সুন্দর দেখাচ্ছে। আমাদের পাপড়িগুলো একদম ছড়িয়ে আছে, দেখে কিন্তু একদম ফ্লাওয়ারের মতোই লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এগ ফ্লাওয়ারটা তৈরি করার জন্য প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, আর এখানে যে যে পরিমাণ মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। আর নিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ সাদা তেল। তারপর নিচ্ছি রুম টেম্পারেচার রাখা একটা ডিম। তবে আমি এখানে একটা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু দুইটা বা তিনটা ডিম দিয়েও তৈরি করতে পারেন। এখন আমি উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা হুইক্সের মাধ্যমে। তো দেখুন চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটা একদম ভালোভাবে গলে গিয়েছে। এখন অ্যাড করব ময়দা। এখানে কিন্তু আটাও ইউজ করা যাবে, তবে আমি এখানে ময়দা দিয়ে করছি। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। মিডিয়াম সাইজের একটা ডিমের জন্য এক কাপ ময়দাই যথেষ্ট। তো দেখুন একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমি দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পর আবারও ফিরে এলাম। দেখুন ডোটা একদম ভালোভাবে সফট হয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ ডোটা একটু আটা দিয়ে বেলে নিব। আমি কিন্তু একটা বড় সাইজের রুটি তৈরি করব, তাই একসাথে সম্পূর্ণ ডোটা তো দিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অর্ধেক করেও বেলে নিতে পারেন, তবে সব বড় করে রুটিটা তৈরি করলে পিঠার লেয়ারগুলো অনেকটা বেশি হয় আর পিঠাটা দেখতে অনেকটা সুন্দরও হয়। তো দেখুন একদম বড় করে তৈরি করে উপর দিয়ে কিছু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এতে করে আমি যে ভাঁজগুলো করবো ভাঁজটা আর একসাথে লেগে যাবে না। তো মাছ বরাবর একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, খুব ইজিলি কিন্তু এটা তৈরি করা যায়। এটা বিয়ে বাড়ির ডালা সাজাতে বা মেহমান আসলে এটা আপনার ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো দেখুন সম্পূর্ণ বাঁশটা একটা ভাজির উপর রেখে আবারও মাছ বরাবর কেটে নিচ্ছি। তারপর আবারও একটু নিচের অংশটা কেটে সমান করে নিচ্ছি। তারপর আবারও একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। ভালোভাবে ময়দাটা লাগিয়ে নিতে হবে। তো দেখুন দ্বিতীয় বাঁশটা এর উপর দিয়ে নিলাম। দেওয়ার পর আবার উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে নিব। ছিটিয়ে পর ছোট ছোট বাঁশগুলো দিয়ে নিচ্ছি। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনারাও পারফেক্টভাবে পিঠাটা তৈরি করতে পারবেন। তারপর আমি মাছ বরাবর একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে একদম উল্টিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে ছোটো পাটগুলো কিন্তু অবশ্যই নিচে রাখতে হবে আর বড় পাটগুলো এভাবে উপরে রাখতে হবে। তারপর ছুরির সাহায্যে সমান করে ছোট একদম চিকন চিকন করে কেটে নিতে হবে। আমি তিনটা ফালি করে কেটে নিচ্ছি প্রথমে। তো তিনটা ফালি করে কেটে আমি একটা পিঠা তৈরি করব। একটা ফ্লাওয়ার তৈরি করার জন্য তিনটা ফালিই কিন্তু যথেষ্ট। তো দেখুন আমি একদম ফালিগুলো সমান করে মাছ বরাবর একটু চাপ দিয়ে নিচ্ছি। আর এখানে চাইলে কিন্তু একটু হাতে পানি লাগিয়েও ভালো করে সিল করে নিতে পারেন। একটা এরকম চিপটির সাহায্যে ভালো করে একদম চাপ দিয়ে নিতে পারেন। আর না চাইলে কিন্তু হাতে একটু পানি লাগিয়েও একটু চাপ দিয়ে ভালো করে সিল করে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে।
তো চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। তেলটা অবশ্যই একদম ভালো করে গরম হওয়ার পর পিঠাটা দিতে হবে। তো দেখুন একদম নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, এভাবে আমি উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে পিঠাটা ভাজা হয়ে গেলে, এক সাইড ভাজা হয়ে গেলে আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আরেকটা পিঠা আমি দিয়ে নিচ্ছি একইভাবে। যখন যদি দেখবেন লেয়ারগুলো এভাবে খুলতেছে না, তখন একটু চামচ দিয়ে নেড়ে দিবেন, তাহলে কিন্তু লেয়ারগুলো একদম খুলে যাবে আর একদম ফ্লাওয়ারের শেপ চলে আসবে। তো দেখুন উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। খুবই ইজিলি কিন্তু পিঠাটা তৈরি করা যায়, আর আপনারা মাস জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এটা বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ হবে আশা করি। তো অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন। ট্রাই করে আপনার কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব my channel. আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।